আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখেন তো এই গাছটি কি গাছ চিনতে পারেন নাকি? দেখি কে আগে এই কমেন্টে বলতে পারবে যে এটা কি গাছ। এবং এটাতে ফলও ধরে কিন্তু। আমার প্রায় তিন হাজারের উপরে প্লাস সাবস্ক্রাইবার দেখি। সর্বপ্রথম কমেন্টে কে বলতে পারবে এটা কি গাছ? আজকে দেখতে চাই এটা কি গাছ, কে আগে বলতে পারে। দেখেন আমি ভালো করে দেখাচ্ছি, আমি ভালো করে দেখাচ্ছি এটা কি গাছ, কে বলতে পারবে। গাছের গোড়াও দেখাচ্ছি, অনেক সুন্দর দেখতে। আবার ফলগুলো খাইতে কিন্তু অনেক টক। এই কে বলতে পারবে, নাম ভেঙেই দিলাম। এটা হচ্ছে একটা বাগান, এর মধ্যে নানান জাতি গাছ আছে, স্ট্রবেরি গাছ আছে দেখতেছেন। অবশ্যই সব সন্ধ্যাবেলায় ঘুরে ঘুরে দেখতেছি আর বললাম যে একটা ভিডিও করি ছোট্ট একটা। আমার কিন্তু অনেক জ্বর। এই যে মাটির বাড়ি, ওটা হচ্ছে লিচুর গাছ, এটা হচ্ছে হ্যাঁ যে এটাও কি গাছ দেখি কে বলতে পারে। কে বলতে পারে এটা? ওই দেখেন জলপাই গাছ, জলপাই ধরে বোঝাই হয়ে আছে, জলপাই জলপাই। জলপাইয়ের গাছ দেখেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ভিডিওটি বেশি বড় করব না। সবাইকে আল্লাহ হাফেজ, গুড নাইট, আসসালামু আলাইকুম।